একটা সময় মনে হতো যে মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গেছে তাকে ছাড়া হয়তো চলতেই পারবো না। দিনকে দিন ধৈর্যের পরীক্ষা, বুকের মধ্যে চাপা কষ্ট, সবকিছু নিয়ে আস্তে আস্তে সংসারটা গুছিয়ে নিলাম। অনেকেই বলেন, আপু আপনার কি ছেলে মেয়ে নেই, আপনি একা থাকেন কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অপেক্ষার প্রহর মোটে শেষ হতেই চাচ্ছে না। সকালবেলা নাস্তা করে সবকিছু গুছিয়ে নিচ্ছি, কারণ আমাদের বাসায় নতুন অতিথি আসবে। কোথায় রাখবো তাকে, কি পড়ালে সুন্দর লাগবে, মানে চিন্তার কোনো শেষ নেই। আমিও নতুন একটা শাড়ি পরে নিয়েছি। আজকের এই আনন্দের দিনের সব কাজ আমি শাড়ি পরেই করে নিব। জামাই আসতে আসতে অন্যদিকে আপনাদের সাথে একটা স্পেশাল recipe ও শেয়ার করব। কচুরলতি খেতে যেমন মজা, আবার পরিষ্কার করাটা অনেক কষ্টের। তবে এইভাবে রান্না করলে এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আচ্ছা, রান্নাটা না হয় একটু পরেই করি, আগে একটু দেখি জামাই কি নিয়ে আসছে। বলে না, একজন আদর্শ স্বামী সংসারের জন্য সবকিছু করতে পারে। আমার স্বামী বিয়ের আগে এক পরিবেশে বড় হয়েছে, এখন আর এক পরিবেশ। ধরেন বিয়ের আগে মা বাবা ভাই বোন সবাই ছিল, আমাকে ভালোবেসে বিয়ে করার কারণে সবাই তাকে ছেড়ে গেছে। কিন্তু এমনটা আমি কোনোদিনও চাইনি, যার কারণে আমি অনেক কিছু ত্যাগ করেছি। ওইসব কথা না হয় অন্য একটা সময় আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই আনন্দের দিনে শুধু আনন্দটুকুই আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর এখানে হচ্ছে দোলনাটা কিন্তু আমার এক ছোট ভাই সুন্দর করে বসিয়ে দিয়েছে। অনেক দিনের ইচ্ছা ছিল বড়লোক ম্যামদের মতো আমি দোলনায় বসে চা খাবো, টিভি দেখবো। যদিও আমার বাসায় টিভি নেই, তারপরও এসব কিন্তু দোলনায় বসে অনেক বেশি এনজয় করা যায়। আমার ছোট ভাই দোলনাটা সেট করে দিতে অনেক বেশি সাহায্য করেছে। আমি এই দোলনাটা নিয়েছি অরকসাবাই রিদি আহমেদ ফেসবুক পেজ থেকে। একদিন আগে পছন্দ করে অর্ডার করেছিলাম আর আজকেই হাতে পেয়ে গেলাম। আমি আমার পর্দার কাপড়ের সাথে কিছুটা ম্যাচিং করে নিয়েছি। আপনারাও চাইলে দোলনার কালার এবং কুশন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক বছরের ইচ্ছাটা আজকে পূরণ হয়েই গেল। সেই ছোটবেলা দোলনাতে দোল খেয়েছি, আর আজকে এত বছর পরে আমার এতদিনের শখের দোলনাটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড সুতা দিয়ে তৈরি। আপনারা চাইলে এখনই আপনাদের পছন্দের দোলনাটি ঘরে বসে অর্ডার দিয়ে দিতে পারেন। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। চলুন এবার কথা না বাড়িয়ে রান্নাতে যাই, কারণ দুপুরবেলা খেতে হবে। প্রথমেই বলেছিলাম আজকে একটা মজার recipe আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এগুলো সুন্দর করে মেখে রেখে দিয়েছিলাম। যদিও এই তরকারিটা এভাবে মেরিনেট করতে রেখে দেওয়ার কোনো দরকার নেই, সাথে সাথেই রান্না করা যায়। কিন্তু আপনাদের ভাইয়া চলে আসছিল, যার কারণে আমি এইভাবেই রেখে দিয়েছি, তাতে কোনো সমস্যা নাই। আর এই তরকারিটা কিন্তু এমনিতে অনেক বেশি মজা লাগে। আজকে তেমন কিছু রান্না করব না, যার কারণে ভেবে নিয়েছি কিছু কাজ একটু গুছিয়ে নিই। গতকালকে আপা অনেক কাজ করেছে, তার পাশাপাশি কয়েকটা মাছ কেটে দিয়েছিল, কিন্তু এই মাছগুলো থেকে গিয়েছিল। এগুলো আমি সকালবেলায় ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর একটা দিকে খেয়াল রাখতে হবে, এইভাবে কচুরলতি রান্না করলে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধু তেলের উপর রান্না করে নিতে হবে। আমি মায়ের হাতে নারকেল চিংড়ি মাছ দিয়ে অনেক কচুরলতি তরকারি খেয়েছি, কিন্তু আজকে বাসায় নারকেল ছিল না, তাই চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করে নিলাম। যারা নারকেলের তরকারি খেতে পছন্দ করেন না তাদের কাছে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগবে। বাসায় নতুন দোলনা, আর আমি দোলনায় বসে চা খাবো না তা কি হয়, তাই তো আমি একটু চা বানিয়ে নিলাম। ছোটবেলা থেকেই দোলনা আমি অনেক বেশি পছন্দ করি। আমার মনে হয় সব আপুদেরই এরকম একটা স্বপ্ন থাকে, দোলনায় বসে দোল খাবো আর চোখ বন্ধ করে প্রিয় মানুষকে নিয়ে ভাবতেও ভালো লাগে। ও আচ্ছা, এই দোলনা সেট করার জন্য যা যা প্রয়োজন সব কিন্তু আমরা যে জায়গা থেকে নিয়েছি তারা পাঠিয়ে দিয়েছে, মানে বাহির থেকে কোনো কিছুই আর কিনতে হয় না। আপনাদের সুবিধার জন্য সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো অনেকের কাছেই ভালো লাগবে তাই। যাই হোক, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।